ঠিক সেই সময় বাংলাদেশের জনগণের পক্ষ হয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজপথে এসে দাঁড়িয়েছে। আমরা খেয়াল করে দেখেছি, সম্প্রতি ভারতে যে ওয়াকফ সংশোধনী বিল পাশ করা হয়েছে, সেই ওয়াকফ সংশোধনী বিল পাশের মধ্য দিয়ে ভারতের মুসলমানদের যে সম্পত্তি, ধর্মীয় এবং দাতব্য সম্পত্তিগুলোকে রাষ্ট্রীয়ভাবে মুসলমানদের হাত থেকে কেড়ে নিয়ে সেগুলোকে মুসলমানদের বঞ্চনার এবং নিপীড়নের ক্ষেত্রকে রাষ্ট্রীয়ভাবে প্রস্তুত করবার মেকানিজম তৈরি করেছে এই ভারত সরকার। যে ওয়াকফ সংশোধনী বিল এসেছে, সেখানে ওয়াকফের সংজ্ঞা পর্যন্ত পরিবর্তন করা হয়েছে। দীর্ঘ সময় ধরে মৌখিক স্বীকৃতির ভিত্তিতে, সামাজিক রীতিনীতির ভিত্তিতে যেসব সম্পত্তি ওয়াকফ হিসেবে বিবেচিত হয়েছিল, দুর্ভাগ্যজনকভাবে আইনি মারপ্যাঁচে ফেলে মৌখিক স্বীকৃতি এবং সামাজিক স্বীকৃতিতে থাকা সেই সব ওয়াকফ সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তির বাইরে নিয়ে যাবার যে চক্রান্ত ভারত সরকার বাস্তবায়নের পথ উন্মুক্ত করেছে, আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে এহেন ঘৃণ্য যে চেষ্টা, সেই চেষ্টাকে আমরা নিন্দা জানাই। বন্ধুরা আমার, ভারতের মুসলমানদের বিরুদ্ধে সেখানে এনআরসি।